তাপবিদ্যুৎ কেন্দ্রের, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের সকল কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোড আনলোড, কয়লা লোড আনলোডের কার্যক্রম বন্ধ আছে এবং জাহাজ, কয়লার জাহাজগুলো নদীর মধ্যখানে রাখা হয়েছে। কোনো জাহাজকে নোঙর করার জন্যে জেটির গায়ে আসতে দেওয়া হচ্ছে না, যেহেতু ঘূর্ণিঝড় রেমালের চলতেছে মংলায়, সেই সুবাদে সকল কার্যক্রম বন্ধ। তবে বিদ্যুৎ উৎপাদনের কার্যক্রম কিন্তু চলছে ঠিকই। এই যে আপনারা দেখতেছেন হচ্ছে, বিদ্যুতের কার্যক্রম চলছে। বাতাস ধীরে ধীরে শুরু হচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। এত বাতাসে কোনো জাহাজ, কোনো লাইটার ভিড়তে পারতেছে না, তাই সম্পূর্ণ লাইটারগুলোকে নদীর মধ্যখানে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করি, নদীর মধ্যখানে প্রত্যেকটা জাহাজ লাইটারকে নোঙর করা হয়েছে।